বাটার চিকেন করার জন্য সবার আগে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য প্রথমে মাংসতে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপর ম্যারিনেট করে রেখে দিব। তারপর একটা কড়াইতে একটু বেশি পরিমাণে বাটার দিয়ে দিব। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা মেল্ট হওয়ার পর একটা পেস্ট দিয়ে দিব। পেস্টটা বানানোর জন্য সবার আগে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি টক দই এবং বাদাম, সাথে দিয়েছি এলাচি, দারচিনি এবং তেজপাতা। সাথে পেস্টের মধ্যে টমেটো ইউজ করেছিলাম। তারপর যখন পেস্টটা দেওয়ার পর একটু বলক আসবে তখন তাতে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। সাথে এক টেবিল চামচ চিনি ইউজ করেছি। মাংসগুলো দেওয়ার পর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি একটু। তারপর ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর যখন একটু তরকারিটা ঘন হয়ে আসবে তখন ক্রিম দিয়ে নামিয়ে নিব।